মাত্র এক মাসের বেতন দিছে।
হুম।
8 মাস ধরে আসছি, একটা বেতন পাইছি, আর কোনো বেতন নাই, তাও মাত্র 700 টাকা, এর বেশি।
আহা, আহা রে। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নাম হচ্ছে আমাদের অজানা তথ্য। তো অজানা বিষয়গুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়া হচ্ছে আমার উদ্দেশ্য। তো চলুন, একটি ভাই দেখতে পাচ্ছি ওখানে বসে আছে, ভাই তো সৌদি আরবে। তো চলুন ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য নেই, উনি কি কোম্পানিতে আসছে কেমনি কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। তে ভাইজানের দেশের বাড়ি কোথায়?
ভাই দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, জামালপুর জেলা।
ময়মনসিংহ, জামালপুর জেলা। ও আচ্ছা আচ্ছা। ভাইজানের নাম?
আমার নাম মনির।
মনির, মনির হোসেন। ও তে ভাইয়া সৌদি আরবে কতদিন হয়েছে আসছেন?
আমি ভাই আসছি প্রায় 8.5 মাসের উপরেই হলো। আর
ও তাহলে অনেক দিন, 8.5 মাস। হ্যাঁ, তো কি কোম্পানিতে আসছেন?
আমি আসছি মসজিদ কোম্পানি, আরকান আল ওয়াতান মসজিদ কোম্পানি।
মসজিদ কোম্পানি। ও আচ্ছা, আর কানাল ওয়াতান। ও আচ্ছা আচ্ছা, মসজিদ কোম্পানি। তো এখন বর্তমানে কেমন আছেন সব মিলিয়ে?
বর্তমানে সব মিলিয়ে যদিও আল্লাহর কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ, কিন্তু খুবই করুণ অবস্থা, খুবই করুণ অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, করুণ অবস্থা।
মানে কি বলবো, মসজিদ কোম্পানিতে এসে এমন একটা কোম্পানি একেবারে সাপ্লাই, যার কোনো বাবা মা নাই, লোক নিয়ে আসতেছে, গোডাউনে রাখতেছে, আর বিভিন্ন জায়গায় 5 জন 10 জন করে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সাপ্লাই। আরে হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, এখন কি বলবো দুঃখের কথা
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এখন ভাই হচ্ছে অনেকে তো আমরা দেশে থেকে মসজিদ কোম্পানিতে আসতে চাই, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমি আশা করি যে তাদেরকে অবশ্যই সতর্ক করব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
মসজিদ কোম্পানি নিয়ে যারা এই আসবে, আমি মনে করি ধরা খাবে যদি দালালের মাধ্যমে আসে।
হ্যাঁ হ্যাঁ, ধরা খাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর জেনে বুঝে ভালোভাবে তথ্য নিয়ে যদি আসে তাহলে আশা করি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি খালি আমার মতো হয়, আমি মিনিমাম প্রায় 7 মাস পুরা বাড়ি থেকে খরচ নিয়ে এসে চলছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ইস, আহা, হ্যাঁ তো হুম, হ্যাঁ হ্যাঁ,
কি বলবো আর, সত্য কথা, একেবারে সত্য খাস। 7 মাস আমি কিভাবে চলছি বাড়ি থেকে নিয়ে আসে, উপরে আল্লাহ ভালো জানে কত কষ্ট করছি।
ও,
জায়গা দেয় না, খাবার দেয় না, কিচ্ছু না, নিয়ে এসে শুধু বসায় রাখছে।
হ্যাঁ।
এই তো অবস্থা, কি বলবো।
আচ্ছা, এখন যদি কেউ মসজিদ কোম্পানিতে আসতে চায় তাদেরকে আসলে মানে কিভাবে আসা উচিত? যদি তাদের কোনো নিজস্ব লোক থাকে তাহলে তারা এইভাবে আসবে নাকি না কেমনি কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যাদের নিজস্ব লোক, আসলে নিজস্ব লোকও কিন্তু ভাওতাবাজি করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, ধোকা দেয়।
আচ্ছা আচ্ছা।
তারপরেও আরও তথ্য নিয়ে ভালোভাবে আমি কম গবেষণা করি নাই, অনেক গবেষণা করার পরেও আমি এমন খানের ভিতরে পড়ছি যা বলা সারা যায় না।
হ্যাঁ হ্যাঁ
তবে তারপরেও চেষ্টা করব যারা আসবেন মসজিদ কোম্পানিতে ভালোভাবে দেখে তথ্য নিয়ে ভালোভাবে গবেষণা করে নিজের নিজস্ব লোক একবারে দেখানো পদ্ধতিতে আমি আশা করি তাদের আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর প্রায়টি মসজিদে যা দেখলাম অতটা দেখলাম না যে দায়িত্বশীল বা এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি যে মসজিদের কোনো কাজই নাই, এটা কোনো কোম্পানি না, এরকম মনে করি যা দেখলাম এসে প্রায় 8 মাস।
ও ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। না, আবার তো শুনি ভাই হচ্ছে যারা মসজিদে আছে, খেদমতে আছে, তারা আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম করে এবং ভালোই আছে।
হ্যাঁ, এরকম আছে যারা পুরানো, যাদের 8 বছর 9 বছর হয়ে গেছে, জায়গা চেনা, সৌদিদের সাথে কথা বলা সব কিছু ভাও হয়ে গেছে, তাদের জন্য সহজ।
পুরানো। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
আর যারা নতুন নিউ বাংলাদেশ থেকে আমরা আসছি, এখন পর্যন্ত ভাষা জানি না, কিচ্ছু জানি না, আমাদের জন্য বিশাল সমস্যা।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা। তো হচ্ছে তাহলে ভাষা জানলে মনে হয় সবচেয়ে একটু ভালো সুবিধা। হ্যাঁ।
অবশ্যই ভাষা জানতে হবে, ভাষা না জানলে ভাই কত যে একটা প্যারা।
আচ্ছা, এখন ভাই যারা বাংলাদেশ থেকে আসলে নতুন, মানে আসতে চায় বিদেশের জন্য, হচ্ছে পাসপোর্ট করছে, এখনো ভিসা পায় নাই, ওনারা আসতে চায়, তাহলে তাদেরকে কি কোম্পানিতে আসতে বলবেন? মানে কফি শপ, শপিং মল, তারপরে রোড ক্লিনার বা মসজিদ, বা কোনটা আসলে ভালো হবে তাদের জন্য, যেহেতু আপনি অনেকদিন ধরে আছেন।
আমি মনে করি, আশা করি যদি ভালো ভালো কোম্পানি তথ্য নিতে হবে, দেখতে হবে যে এই কোম্পানির নামে কত কত গোডাউন বা কত কত মানে জায়গা বা এর একটা, যেমন বাংলাদেশে একটা বিজনেস কি একটা ওই আপনার কি গো গার্মেন্টস, এই যে একটা ফ্যাক্টর গার্মেন্টস, এই গার্মেন্টসের মালিক আছে কিনা বা চলে কিনা, এরকম এই হুবহু সৌদি আরবে কোম্পানি যদি ভালো হয়, ভালোভাবে তথ্য নিয়ে বিভিন্ন জায়গাতে তথ্য নিয়ে আপনি সংগ্রহ করে নিজস্ব লোক, ভালো ভালো কোম্পানি আছে।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। গার্মেন্টস, হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
যেমন আমাদের যে কোম্পানিতে বিক্রি করছে বর্তমানে প্রায় 3 মাস হলো, মাত্র 1 মাসের বেতন দিছে।
হুম হুম হুম।
8 মাস ধরে আসছি, একটা বেতন পাইছি, আর কোনো বেতন নাই, তাও মাত্র 700 টাকা, এর বেশি।
আহা আহা রে। সাত।
বলদিয়া কোম্পানিতে আমাদের বিক্রি করছে প্রায় 2600-2700 টাকা, আর আমাদের দেয় মাত্র 700 টাকা বেতন, তাও মাসে মাসে না, 25 তারিখ বাজে জায়গা, 30 তারিখ হয়ে যায়, তাও বেতন দিতে চায় না। এমন অবস্থা, খুবই কঠিন অবস্থা।
তাহলে তো এইভাবে পরিবার চলার সমস্যা। তাহলে ভাই সব টাকা কি ঋণ করে আসছেন না কেমনি কি ভাই?
হ্যাঁ, ঋণ করে আসছি বলতে আমি প্রায় 2 লাখ টাকার মতো ঋণ করছি, এই ঋণটাই এখন পর্যন্ত দিতে পারতেছি না।
অনেক টাকা।
পরিবার পরিজন সবাই কষ্টে আছে। তো অবশ্যই দোয়া করবেন আল্লাহ যেন একটা ব্যবস্থা করে, এটাই আপনাদের কাছে চাই।
হুম হুম হুম, অবশ্যই দোয়া করি। আমিন আমিন।
আর অবশ্যই সাবধান করব সবাইকে, আপনারা মেন কোম্পানিতে আসবেন, সাপ্লাইয়ের ধোকায় পড়বেন না।
হুম হুম হুম। আচ্ছা, আপনি কোন দালাল ধরে আসছেন?
সাপ্লাই এমন,
মানে দালাল কি?
আমি দালাল হচ্ছে আমাদের সরিষাবাড়ির, জামালপুর যে সরিষাবাড়ি জেলার একজন দালাল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো নামটা আমার
লক্ষ্য নেই নাকি? আচ্ছা ঠিক আছে।
খেয়াল নাই, যাই হোক, ও আমাকে নিয়ে আসছে মসজিদ কোম্পানিতে, বেতন দিবে 1000 টাকা, 800 টাকা বলছে, এবং খাওয়া দাওয়া ফ্রি, এবং সৌদিয়ান হাদিয়া দিবে আলাতুল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আহা আহা।
একবারে এক মাসে টেহা দালাল বলছে যে এক মাসে টাকা উঠে যাব, ঠিক আছে, 3 লাখ 4 লাখ টাকা এক মাসে উঠে যাব।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
রমজান মাসে মনে করেন একবারে আপনার জন্য ফ্রি টাকা হাতের মধ্যে খুশে খুশে দিব, এমন ভাবে বলছে যশায়ে বলে।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো মনে করেন মানুষের কথা, তুইও মুসলমান আমিও মুসলমান, বিশ্বাস করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করে ফেলছেন।
এই বিশ্বাস করে আজকে আমার এই দশা করছে, ঠিক আছে, কি বলবো।
আসলে দালাল সৌদি থেকে ভিসা দেয়, এখন দালালরাই যত রকম বাটপারি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দালালরাই তো সমস্যা।
দালাল আসলে এগুলো জানা সত্ত্বেও এরকম করে নাকি?
হ্যাঁ অবশ্যই জানে, এরা জানে যে এরকম হবে। কেন জানে না?
ও
দালাল এমনি সাজে না, ও প্রবাস জীবনে থাইকে থাইকে 4 বছর 5 বছর 8 বছর 10 বছর 15 বছর থেকে থেকে ও শিক্ষা পাইছে যে কিরকম।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
ও তো আগে আসছিল, আগের অবস্থা আর এখন বর্তমান অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
সৌদিরে একটা টাকা দিতে ওরা অনেক হিসাব করে, ঠিক আছে। আগের মতো সৌদি আর নাই।
ও
আমার দালাল যেভাবে বলছে, মানে যেভাবে কথাগুলো বলছে, আমারে কি বলবো আমি।
হুম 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 হুম। তাহলে ভাই মনে করি যে যারা দেশের বাড়িতে ঢাকায় বা কোনো জায়গায় চাকরি করে, তারা যদি 15-20 হাজার টাকা বেতন পায়, তারপরেও তাদেরকে আসতে না করি সৌদিতে।
না না না, অবশ্যই তারা যেন দেশে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এটা অবশ্যই সতর্ক করবো এর জন্য যে আমি আসছি, এসে আমি নিজে বুঝতেছি যে আমার কতটা কি অবস্থা।
হুম হুম। আমার আর এক ভাই যেন নিজে বুঝতেছি। হ্যাঁ। হুম হুম।
আমার মনে হচ্ছে এখনই যেন আমি এই সৌদি আরব ছেড়ে বাংলাদেশে মায়ের বাবার মুখ, বউ স্ত্রী পরিবারের যতগুলো মুখ, এবং আমি যে পর্যায়ে ছিলাম আমার মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা মাসে ইনকাম করতাম, এটি আমার জন্য বেস্ট আমি মনে করেছিল। কিন্তু এখানে এসে মসজিদ কোম্পানিতে এসে দেখি এমন অবস্থা যে আমি কি বলবো, আমি নিজেই হতভাগা হয়ে গেছি। মনটা চাই যে আমি আজকেই চলে যাই সৌদি আরব থেকে বাংলাদেশ, কিন্তু পারতেছি না। এত 4 লাখ টাকার মতো ক্যাশ টাকা ঋণ করে আসছি, এই টাকা নিয়ে যদি আমি চলে যাই তাহলে পরিবার একেবারে ধ্বংস হয়ে যাবে। এর জন্য চাইতেছি যে এলা ধৈর্য ধরে থাকি, কোন রকম ঋণটা শোধ করলে পারলেই আমি চলে যাব।
হুম হুম ঋণটা শোধ করি। হ্যাঁ, তো ভাই ওমরা তো মনে হয় করছেন না?
হ্যাঁ, আল্লাহ রহম, উমরা করছি, আল্লাহ রহম।
যাক আলহামদুলিল্লাহ।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, আল্লাহ মদিনায়ও নিয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হুম হুম হ্যাঁ, এটাই সবচেয়ে বড় চাওয়া আল্লাহর কাছে।
এটাই শুকরিয়া যে আল্লাহর কাছে আশা করছিলাম ছোট থেকে যে মক্কা মদিনা আল্লাহ যেন দেখার তৌফিক দেয়, আল্লাহ দেখাইছে আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়া আলহামদুলিল্লাহ।
হুম। তো ভাই হচ্ছে ভালো থাকবেন, এবং বাঙালিরা যারা আসতে চায় একটু সতর্ক, খুব সতর্ক, হ্যাঁ, সতর্ক হয়ে আসবেন।
জি অবশ্যই দোয়া করবেন। জি অবশ্যই সতর্ক করব আমরা, কোনো ধোকায় পড়বেন না, দালাল হতে সাবধান। এরা এমন ভাবে বলবো, আপনাকে বুঝাবো যে আপনি মনে করবেন শেষ, এর কথাই খাঁটি সত্য। আমি মনে করেন এত বিশ্বাস করছি, কি বলবো দালালের কথা, এত বিশ্বাস করছি যে বিশ্বাসের মতো না।
সত্য, হ্যাঁ, দালালের কথা।
এসে দেখি একেবারে একটা কথা সত্য না, সম্পূর্ণ মিথ্যা। আমার দালাল যা যা কথা বলছে সম্পূর্ণ মিথ্যা।